আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি অনেক ভালো আছেন। Welcome to our channel Mim and Babu. তো এইখানে দেখেন, এই যে একটা পরীর মতো হাত, যে এই যে এটা আমার মেয়ে, এটা আমার কোন যাব না, এটা ভাবি,
এটা পারছে না, এটা পারছে না।
আর এই যেটা
এটা হচ্ছে গিয়া পার্সোনাল আমার। আর সবুজ যাচ্ছে, আর কে কে যাচ্ছে? ওকে আমি নিব না, তুমি থাকো এখানে।
আরেকজন কই? ওই কিছু কি যেন কইছে না, ওই যে আমি এই যাওয়ার
আসো আসো আসো, নিব নিব, দুষ্টামি করলাম।
না না তুই ঘরে বইয়া থাক।
আমি যাই বলি সেটাতেই ও রাগ করে, কি জন্য রাগ করে আল্লাহ জানে। আজকে আবার এইটা ফিকা মারছে, ওরা আমি তো নিব।
ওই আমার কিন্তু দেখাও নাকি আগে করে ভালো করে দেখাও যে আমিও যাইতেছি, কারণ বাইক মেরে দেখাও আমিও যাচ্ছি।
কে তুমি? তোমাকে চিনি না। তো এখন হচ্ছে আমরা যাচ্ছি হলো গিয়ে মাওয়া ঘাটে। এখান থেকে আমাদের মাওয়া ঘাট মাত্র সাত কিলোমিটার।
আর কম
আমি তো দেখলাম সাত কিলোমিটার।
কোথায় দেখছো?
ওই যে এখানে একটা বা ইসে।
ওটা মাওয়া ঘাট, ওটা ঘাট না, ওটা মাওয়া।
আচ্ছা, তাহলে ঘাট আরো কাছে।
জি
ও তাতে যাই হোক, এখানে চার থেকে পাঁচ কিলোমিটার হবে।
আমাকে কোথায় ছিল? আমি যাইতে দেখি তুমি ঘুমাই ঘুমাইছিলাম, তুমি দেখো না আমাকে?
এখান দিয়ে হচ্ছে কি যেন ঘটে যাচ্ছে। এই মামা কিন্তু আমি চিনি না, হ্যাঁ আমার চিনে নিয়ে যাও তোমরা। আচ্ছা আমরা তো সাতজন হয়ে গেলাম, হ্যাঁ অটোতে তো ছয় জনের, পিছনের সিটে তিনজন বসতে হবে, তিন হুক নিয়ে পিছনে দিতে হইব।
হুম, উপরে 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 দুজন যাবো বইয়া,
তাহলে তোরা দুজন, তাহলে ঠিক আছে, তুই বল তোর গুলো একজন বলবো না, তুই তো মোটা, তুই এক আরেকজনের গুলো গুলো গেলে দেবো গা।
হাতা লাগাবি না।
হ্যাঁ দুটো নেই
হ্যাঁ পাগল, একটাতেই হয়ে যাবে, পিছনে তিনজন করেই বসে।
কোথায় কজন?
এই তিন হুক নিয়ে কিন্তু ভিতরে থাকবা, ওই যে ওই যে ওই সিটে। হ্যাঁ
অবস্থা তো নেই। এই যাও
আরে এটা কেঠা, তুমি কি যাবে আমাদের সাথে?
যাও, যাতে আমি পিছনে বইতে পারি।
সবুজ,
করে ওই
তুমি কি এই পাশে বইবা? এই পাশে তুমি বইলে তিনজন বসতে পারবে না, তুমি এই পাশেই বসো। হ্যাঁ মাথা ঘুরাইবো
মাথা ঘুরে ঘুরে
না মা,
তাহলে বসো।
সবুজ ওই দিকে বসো।
এই আস্তে লাগাই দিয়া পুপু।
কি ভাঙবো না বেল
আচ্ছা বসো।
ওড়ো ওড়ো আব্বু
আল্লাহ রে, এগুলা কারা? এ তোমরা তোমরা কোথায় যাচ্ছ? ওরে বাবা, এই <laughs>
এই যে আমার মেয়ে
আর ও মরে থেকে একদম ভাগছে বড়টায়, বড় মাদ্রাসা।
এটা কেডা? ওইলে কইতন হুজুর মুজুর খাজুর মাজুর আমাদের এখানে জায়গা নাই।
আমরা উঠে যেয়ে তোমরা এই যে গাড়ি থেকে নাইমা, এই যে করি পদ্মা বিলাস, এইখানে হলো বাচ্চাদের খেলনা, মানে খেলার জায়গা। আমি সত্য কথা আমি আসতে চাইনি, আমার এত পরিমাণ ঘুম আসতেছিল, জোর করে নিয়ে আসছে আমাকে। শব্দে কিচ্ছু বোঝা যাচ্ছে না। কিছু বুঝতেছেন ভাবি? হ্যাঁ, কিছু বুঝতেছস?
কি
সব থেকে কিছু বোঝা যায়।
তো বাবু বলতেছে বাচ্চাদের, হ্যাঁ ও বলতেছে ওইখানে উঠাই দিতে লেগে ওদের বাচ্চাদের।
কইছি টেনশনই মনে
জায়গাটা অবশ্য সুন্দর। এই জাজিরা কিছুদিন আগে একটা ই পড়ে ভেঙে পড়ে গেছে। হ্যাঁ, তিনজন মানুষ, ই দুজন নাকি মারাই গেছে। বড় উপরে বুঝলো, এমন বড় না, শরৎপুরে, শরৎপুরে সদরে, হ্যাঁ মারাই গেছে। ও জাম্পিং, ওয়াও, এটা আবদিয়া খুব পছন্দ করে, কিন্তু ভয় পাই তো। আবদিয়া ভয় পায় এটা, যখন প্রথমবার নিয়ে গেছিলাম ভয় পাই তো, এখন এখন ভয় পাইবো কিনা জানি না।
কোনটা? এ খারাপ খারাপ গেঞ্জি লাগে। হ্যাঁ সাউন্ড কম না।
তা আবদি এই প্রথম এগুলো তো উঠলো, আর একবার আনছিলাম তখন, আর দুই বছর আগে আনছিলাম, তখন আবদিয়া ভয়ে উঠতো না।
অভিজ্ঞতা হইলো এটা। এই এই এটা আনাতে কি হয়েছে, বাচ্চাদের অলসতা কাটা যায়, খেলাও হয়, এক্সারসাইজ হয়, সবই ঠিক আছে।
হ্যাঁ, দুই বছর আগে যখন আনছি তখন ও ভয় পাইছে, আবদিয়া ভয় পাইছে।
আমাদের এই খেলাটা কি সবাই সাপোর্ট করে, যেহেতু এক্সারসাইজ হয়, খেলা হয়, আনন্দ পায়,
হাই, এই জাম্মু, হ্যাঁ এই যে আসো, আসতে পড়ে যাও না।
হ্যাঁ সেটা লোক
ওই
ওঠো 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 ওঠো, তুমি ওঠো তুমি ওঠো।
ড্রাপ খা, ড্রাপ খা, আরাম পায় না। এই পরে পরে গেল।
স্লাইডটা কি বাড়াই দিব? আগে স্পিডটা বাড়াই দিব, পাউডার দিলে কিন্তু বাড়া যাবে না। বাচ্চারা এই জন্য আমি আমি কিন্তু কমায় রাখছি, বাচ্চারা তো বুঝে না যে একজন নামতেছে আর উপরে নামা যাবে না, কিন্তু পড়ে যায়, উপরে পড়লে ব্যথা পাবে, এই জন্য কমায় রাখছি।
না থাক, এমনি থাক, এমনি থাক। হ্যাঁ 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 হ্যাঁ, ও যাব দে, আবার যাইতেছে।
আব্দুল্লাহ সরনে না, এই শুনো, এদিকে যখন নামবা না এই সাইড থেকে ওই কোনা, ঠিক আছে, তাহলে সুন্দর হবে।
এগুলো তো ই হয়, ক্লান্ত হয়ে যেত।
এটা মনে হয় পুরোটা হাওয়ার উপর।
ও ভিতরে তাহলে মেশিন আছে না ভাইয়া? ভিতরে মেশিন আছে ই করার?
হ্যাঁ হ্যাঁ হাওয়ার, হ্যাঁ হাওয়ার উপর।
ও আচ্ছা,
এটা যতক্ষণ থাকবে ততক্ষণ হাওয়া মেশিন চলতেই থাকবে,
ও দেখেন খুব সুন্দর জায়গাটা।
বন্ধ করলে আবার উপরে যাবে।
আব্দুল্লাহ ছোট না, ওই যে আব্দিয়া নামতেছে। এই যে আম্মু,
কেডা?
ওই যে
আবির আর ইয়ে না? হ্যাঁ, ওরা দুজনে প্রপার খেলতে পারতেছে। ওই দেখছো, হুজুর তো করা পুরা। হুজুর কো হুজুর? আরে হুজুর রে, ওই দেখেন হুজুর কেমন রে।
আবির খেলছে, আব্দুল খেলে নাই।
ওর মাইয়াগুলো একটাও পারে না, বুঝলা?
মেয়ে মানুষ তো মেয়ে মানুষই।
আপনার পরে আমি খেলছে কিন্তু আব্দুল্লাহ খেলে নাই।
আর আদিয়ার উঠতে লাগে
ওই ওই দুইটা মিলে মারামারি করে যাইতেছে।
ওদের ওদের ওদের
ওই দেখেন, ওই দেখেন দুইটা একসাথে, এই দেখেন দুইটা একসাথে।
ওই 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 হাটও দিয়ে দিছে।
আশা আবদিয়া শুয়ে পড়ো, এই তো গুড, আরেকটু আরেকটু শুয়ে পড়ো শুয়ে পড়ো।
এমন না, এই শোয়া না, ওরা এই যে এই শোয়া।
আরে আটকে আছে আবদিয়ার জামাটা হচ্ছে কি,
ওই আজকে যায় কেন আর জামাটা সুতি তো, আর আর একটু বাড়াই দিই, পাউডার দিয়ে আসি একটু নাকি পাউডার বাড়াই দেবো, একটু একটু বাড়াই দিই।
হ্যাঁ পাউডার দিয়ে আসেন তাহলে সুন্দর হবে।
হুম, পাউডার দিলে সেলাইটা ভালো করবে, এটা ঘামে অনেক সময় হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ দেন একটু পাউডার। আল্লাহ, অ্যাডাল্ট মানুষ উঠতে উঠতে পারে এটাতে? এই ভাই তাহলে আমি উড়ি, একশো টাকা দেবো, একশো
স্পিড বাড়াই দিব,
নামো নামো নামো, সেটা করে এমনি নিবো না।
পঞ্চাশ করে।
স্পিড বাড়াই দিব।
হ্যাঁ, আড়াইশো যাইছি তাও।
না না, এটার মধ্যে পাউডার দিতে হয়, তাহলে হচ্ছে পিছলাটা ভালো হয়।
আর আর সাজ্জা না, সাজ্জা না হলে বেঁচে থাকা।
আচ্ছা ভাবি, তোমার তোমার যে এই পুরো ইয়াটার মধ্যে কোন জিনিসটা ভালো লাগতেছে?
কোন তো আমি একটা
হুম, তুমি কও।
উপরে মাথা
ইয়েস ইয়েস, মিকিটা যে চারটা মিকি যে ঘুরতেছে না, লড়তাছে আমার দিকে তাকায় রয়েছে, এটাই ভালো লাগতেছে।
ও তোমার দিকে না, সবার দিকে তাকাই রয়েছে। আল্লাহ বলতেছি
ওই ওই লোকরা হাই দিতেছে আপ দিয়া।
তাপ দিয়া এখানে খেলতে খেলতে একটা বাচ্চার সাথে মানে পড়ে যায় ব্যথা পাইছে, মানে দুজন একসাথে নামছে তো ব্যথা পাইছে। তারপরে জাম্পিং এ দিছিল, জাম্পিং এ হলো লাফাইতেছিল একটা বড় একটা বাচ্চা, ও পারতেছিল না, তারপর আবার কান্না করতেছিল। তারপরে ছোট বাচ্চার সাথে একটু খেললো। এখন হলো আমরা এখান থেকে বের হয়ে যাবো, সব বাচ্চারাই খেললো। এই যে ট্রেনটা খুব অনেক শব্দ। হম, চলো চলো আমরা অন্য কিছু খেলি গাবো।
কিন্তু তোকে আনতে
ওই বাচ্চাদের জন্যই আসা, ওরা অনেক মানে দুষ্টামি করে, বাসায় বসে বলছে যে মেলায় নিয়ে ওদের ঘোরা দিবে। হ্যাঁ আম্মু ট্রেন
চলো, এই যে এই যে এই যে ওই যে এই জায়গায় উঠেছি, ওই জায়গায় উঠেছি না আমরা, এই জায়গায়
আর আর ছেলের অবস্থা নেই, সেটা কেমন করে। তা আমরা হলো পুরো মেলাটা একটু ঘুরতেছি, খুব সুন্দর অবশ্য মেলাটা। এখানে তাহলে মোটামুটি অনেক কিছুই পাওয়া যায়, খুব সুন্দর সুন্দর জিনিস যেগুলো নিউ মার্কেটে ওই যে ইয়ের মেলায় যেগুলো পাওয়া যায় সব এইখানে পাওয়া যায়। অবশ্য আরো দুই বছর আগে আসলাম, তখন এত বেশি উন্নত ছিল না, এত বেশি জিনিস ছিল না তখন, অনেক জিনিস বের হয়েছে, আগে এত বেশি ছিল না।
হুম, পুরা মার্কেট তো এখানে। তোমরা তো তাহলে এখান থেকে শপিং করতে পারো না? অনেক কিছু তো এখানে।
হ্যাঁ, অনেক কিছু মেলার চেয়েও বেশি।
হ্যাঁ, মানে পুরা মার্কেটের মতো। দেখো না এই যে কতটুকু ইয়ে মেলায় ঘর উঠে নিছে।
এই যে সব, এই যে এটার ভিতরে সব মাটির জিনিস।
হুম, মাটির জিনিস সব জিনিস আছে, অনেক জিনিস দেখছো। এ ছিল না আগে, ছিল না আগে, ছিল না তো।
এ তো ছিলই না, কিছুই ছিল না।
আমি তো নর্মাল আগে ছিল না এগুলা।
অনেক পর্যটক আসে তো।
হ্যাঁ, এই জন্য
আমাকে না আলাদা মনে হয় জায়গায় বলে কি
আস্তে আস্তে আরো ই হবে।
কি খাই বলি কি এডি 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 পানিপুরি
তো ভাবি কি খাবে সেটার উপর ডিপেন্ড করতেছে। ভাবি আমাদের পুরা মেলা ঘুরাইলো, ভাবির মনে পড়তেছে ভাবি কি খাবে। তো আমি বললাম যে গ্রিল টাইপের কিছু খাবা কিনা। তারপরে ভাবি হলো এই দোকানে আসলো। আর পাশে দেখেন খুব সুন্দর জিনিস, বেতের সব জিনিস। এখানে ল্যাম্পও আছে ওই যে ওইদিকে, বেতের সব কিছু দেখলে মনে হয় যে সবকিছুই কিনা নেওয়া যায়, সবকিছুই ঘরে প্রয়োজন, সাজালে সুন্দর লাগে। এখানে কিন্তু যে যে জিনিসগুলো আমি অনলাইনে অনেক বেশি দেখি, আর আজকাল কেন জানি অনলাইনে এগুলো অনেক বেশি চলতেছে বেতের জিনিসে। দেখেন এখানে কি কি আছে, মাছ ধরা, মুরগি ধরা, মাথায় করা, কুলা, সব একসাথে। এই মাছ ধরা খাঁচি, এটা কিন্তু মাছ ধরা খাঁচি। এটা হাঁস মুরগি রাখা, ছোট বাচ্চা রাখার, আবার অনেকে অনেক ব্যবহার করে। কলসি, মানে এটার মধ্যে কত কিছু দেখো। এই দেখো ওই যে ই কি যেন বলে চালন, সবকিছু আমার মাথায় মানে নামগুলো মাথায় নাই। এটা বসার মতো ই। এটা বলেন তো পারলে কি গরুর শিং,
এটা হলো যে পাড়ার মতো ভর্তা বানাই যে খুবই তেল্লা তেল্লা।
হ্যাঁ গরুর শিংয়ের স্টাইলে ই কইরা পাড়ায় যে ই বানাইছে, এটারে কি যেন বলে, এটারে এটা কি একটা নাম যেন, শিল শিলপাড়া নাকি বলে যেন, কি যেন একটা বলে।
এর নাম জানি নাকি?
হ্যাঁ ট্রে।
এই টেরেটা বেশি সুন্দর।
আম্মু তুমি উঠে গেছো? কখন উঠলা?
এটা ভিতরে মানে ইয়ের ভিতরে ফল মূল রাখ।
ও নাই ঘুমে আসছিল না তো,
আল্লাহ দিয়ে যাবে তোমা।
ঘুমে ছিল তো। কি পাইছে? হয়েছে হয়েছে হয়েছে
হ্যাঁ
কি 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 ভাবে কি খাইবো না? কই
কই সবাই বসো, সবারে দেওয়া হইব, যাও।
এক ঘন্টা পঞ্চাশ।
কোন জায়গায় গো? আরে সময় সময় আছে নি, খাওয়ানোর সময়টা নাই,
না না এক ঘন্টা পঞ্চাশ সময় নেই তো। এই কয়েক কয়টা লাগবে সবার অর্ডার দাও।
এক ঘন্টার জন্য আসছে। আল্লাহ কুকুর এখানে। বসেন ভাবি বসেন। তো এই যে এই ইয়ে আসলাম আমরা, এখানে বসলাম। হ্যাঁ মা, হ্যাঁ কিনবো।
এখানে বসো।
তো এখন হলো আমরা সবাইকে নিয়ে খাওয়া দাওয়া করবো। আসছে যেহেতু মেলায়, কিছু না খেলে হয় না। বাচ্চারা তো খেললো, এখন আমরা খাবো।
পঞ্চাশ টাকা দেয় ভাই,
ভাই কতক্ষণ লাগবে? হ্যাঁ বুঝি নাই, দশ মিনিট। এখানে তো পাঁচটা। ও এটা হয়ে গেছে। আচ্ছা এখানে পাঁচটা, এখানে পাঁচটা, দশটা আমরা এখানে অর্ডার দিছি। এখানে বারবিকিউ হচ্ছে। এটা সুন্দর জিনিস লাগাইছেন। এখানে আরো ইয়ে মাছ আছে, দেখেন পুরা মনে হচ্ছে কক্সবাজারের ফিল। এই তোমাদের কি ক্ষুধা বেশি লাগছে নি? হ্যাঁ একজনের মুড অফ, মুড অফ কেন? চেহারায় হাসি নাই, তোমার চেহারাতে এমনি হাসি থাকে। এত সুন্দর জায়গায় আইছো, এই দেখো क्या ফিল है। সে তো দেখতেছ নি, এটা তোমার বাড়ির পিছনে দেখা যায়।
হুম, নারী পিছে দেওয়া যায় না, সামনে
এখানে এখানে আইয়া দেখার মজা আলাদা।
কিন্তু এই যে এই যে তুমি তো সেই ফিল পাইছো ভাবি এত বছর, এখন তো পাও একটু কম তাই না?
পিছে দেওয়া যায় না, সামনে যায়।
দুই বছর ধরে
নদীর পাড়ে বাড়ি আছে
একদম নদীর পাড়ে বাতাস আর বাতাস। এই হচ্ছে আমাদের চিকেন বারবিকিউ।
বারবিকিউ এই যে তোমার
এটা নিছো না, রান নিছো তো, ওই জন্য
হ্যাঁ সব লেগ পিস।
সব লেগ পিস।
সব লেগ পিস, লেগ পিস এত টাকা।
মানে এইখান পরে একটু
হুম
এই হচ্ছে চিকেন
ঠিক আছে, খাবার আসছে সবার, সবারটা আসছে।
বারবিকিউ। দশটা দশটা আসছে, দশটা দেখো। খাওয়া দিব না, দাও যাও।
সবাই খাবার স্টার্ট করে দিচ্ছে, আমি এখন স্টার্ট করতে। এই তুমি খাও না কেন? তাড়াতাড়ি খাও। ও সবুজ দিব এরপরে খাইবা? এ কইলে ওই তো খাওয়াই দাও ভাই। আল্লাহ রে,
তোমার তো মা কাছে খাওয়া দিব।
যাও, তোমার ইচ্ছা লাগলে তুমি যাও।
জি না খাবার খাইবো না। দেখো আমি আমি জিগাইছি তুমি খাও না কে, কয় খাম না, উম করে উম সবুজ দিলে আসে খাইতেছে। খাও খাও।
ভাই চিকেনটা মজা আছে বাবু,
কি বাবা,
হুম,
চিকেনটা মজা, চিকেনটা মজা খালো।
আসলে মজা বুঝা খাবে না।
অন্য কোনো কালার নিবা?
সব বাচ্চাদের হলো একটা করে কিনা দিল, পিঙ্ক কালার,
কোন কালার লাগবে? এটা লাগবে পিঙ্ক?
পিঙ্ক কালার লাগবে।
এই দেখো এটার সাথে ম্যাচিং, দেখেছো?
কেমন বোকা বানাই দিছে, কাপ দিয়ে কেমন বোকা বানাই দিছে। তো সব বাচ্চারা একটা করে এগুলো কিনা দিল। এখন আমরা চলে যাচ্ছি, খাওয়া শেষ।
এদিকটা পুরা ই করে যাওয়া যায়, এখানে পুরা গাড়ি আই না, এদিকটা ই করে যাওয়া। দেখছো ওইখানে বড় বড় ই খাবার ই, এখানে কি খাবার? এখানে কি ইলিশ নি?
হ্যাঁ, রেস্টুরেন্ট।
ও রেস্টুরেন্ট, পুরা ভাত খাবারেরই, দুপুরের সকালের ইয়ের। এখানে অল টাইম থাকে, বড় বড় হোটেল তো এখানে, পদ্মা ইলিশ হোটেল এন্ড রেস্টুরেন্ট।
আর ওই যে জায়গা থেকে মাছ কিনে, ওই জায়গা থেকে মাছ কিনে, ওই জায়গা থেকে বাজার।
ও এখানে বাইজা খায়।
আর ওই যে হলো ক্যাশ কাউন্ট।
ও বাবু না যেইখানে যায় ওইখানে গুলি করার জন্য পাগল হয়ে যায় পোলাপানের মতন। হুম, এরা দামে বানাইতে পারে নাই, নাইলে দেখতাম না গুলিগুলো গোলাগুলি শুরু করে দিত, বুঝলা? ও কোথাও গেলে হয়েছে পেস্তলাটা লাগবো, ওটা গুলি করবো।
আমার অনেক শখ, অনেক কিছু করে।
আল্লাহ, ওদিনকে মেলা গেছি না, জোর করে আমার নাগরদোলা উড়াইছে, আমি উড়ুম না, আমার মানে ওটা নাগরদোলা দেখার পর থেকেই চলো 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 উঠছি। আমার কাছে ফোকাসে থাকলে না অনেক বেশি মানে ভয় পাই আমি, অন্য কিছু মানে ফোকাস থাকলে আর ভয় পাই না।
তা আমার যে শখ, এই শখ গুলো যদি কারো বলি, ঠিক আছে, জীবন বিশ্বাসই করবো না যে একটা মানুষের এত শখ কেমন হয়, কিন্তু সময় নাই, সময় আহে নাই।
হ্যাঁ পাগল হয়ে যাবো। আল্লাহ রে, সময় নাই, সময় আসলে অবশ্যই শখ পূরণ করবো না, তোমার আইসানক ভবিষ্যতে হবে। মানে সুন্দর লাগতেছে। এই আমার হাতে কি যেন ছিল নিয়ে গেল, কি নিল? ও আচ্ছা বোতল। আমার কাছে মনে হচ্ছে হাতটা খালি।
কিন্তু আপনি বিশেষ করে যেমন গান টান গাইতে পারো খুব শখ করে, আমার মন যেতে বিয়ে করে পুরো সারাদিনই গান।
তাই আহারে, তখন মন চাইবো না নতুন নতুন দুই দিন।
হ্যাঁ, এই যে শখ একটা, হ্যাঁ শখ একটা
ও একটা শখ ভাইয়া হলো বিয়ে করার পরে বউর বউরে গান শুনাইবো, প্রকাশ করছে একটা,
শখ, মানে এটা প্রকাশ করলো।
না শরম করে শুনলেই শুন, আমি দেখতে পারবো।
মানে বউরে শুনাইবো, গান শুনাইবো বউরে।
মানে হবে বিয়া কইরা গান শুনে মন চাইতেছে বড় অনেক।
না কণ্ঠ তো সুন্দর আমার ভাই, কিন্তু সবার সামনে গান গাইতে লজ্জা পায় ভাইয়া। তো এই যে আমরা হলো এখন চলে যাব। তো যে পাকা রাস্তা মোড় হলো আমরা নামে গেলাম, ওদিক দিয়ে হলো ঘুরাইতে পারে না গাড়ি, এর জন্য আমাদের রাস্তার মাথায় হলো নামাই দিল। এখন হলো আমরা সবাই চলে যাচ্ছি। যাও যাও। ওই বাবু আগে চলে গেছে আবদিয়ারে নিয়ে, ভাবিও গেছে গা। চলে আসলাম বাসায়। ফুপির জন্য হলো হালিম নিয়ে আসছি, আর আমরা ঘুরে আসছি, আমরাও খাইয়ে আসছি। সেলনা পারে। হ্যাঁ জুতা খোলা দিব। আচ্ছা।